নমস্কার, Roshik Rannaghar ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পুজোর স্পেশাল ঝরঝরে ভুনা খিচুড়ির রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো রেসিপি দেখার জন্য আমার পাশে থাকুন। চলুন আজকের রেসিপিটা তৈরি করে ফেলি। রান্না করার জন্য সব উপকরণ পরিমাণ মতো নিয়েছি। পুজোর স্পেশাল ঝরঝরে ভুনা খিচুড়ির রেসিপিটা একদম মন্দিরে ভোগের মতো স্বাদ আর গন্ধে ভরপুর। চলো শুরু করি একদম সহজভাবে বাড়ির উপকরণে ঝরঝরে ভুনা খিচুড়ির রেসিপি। এবার পাতে আসছে জমজমাট নিরামিষ ভুনা খিচুড়ির রেসিপি, খাঁটি বাঙালি স্বাদে। চুলার আঁচ অন করে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। প্যানে আমি একশো গ্রাম মুগ ডাল ভেজে নেব। কিছু সময় নাড়িয়ে যখন ডালগুলো হালকা লাল লাল হয়ে আসবে তখন নামিয়ে নেব। চাল আর ডাল আলাদা আলাদা করে ভিজিয়ে ভালোভাবে ধুয়ে নেব। চার চামচ তেল দিয়ে দেব। দেখো কিভাবে ধাপে ধাপে তৈরি হচ্ছে এই ঝরঝরে সুগন্ধি খিচুড়ি। তিনটে তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, চারটে দারচিনি, চারটা এলাচ, চারটে লবঙ্গ, হাফ চামচ জিরে, কুড়ি গ্রাম কাজু আর পনেরো গ্রাম কিশমিশ ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে হাফ চামচ আদা বাটা আরও কিছু সময় নাড়িয়ে দেব। মশলার গন্ধে মুখে জল চলে আসবে আর খিচুড়ির স্বাদে তো একবার খেলেই মন ভরে যাবে। স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। দুশো গ্রাম গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। এরপর একশো গ্রাম ডাল যোগ করলাম। চারটা কাঁচা লঙ্কা। কিছু সময় নাড়িয়ে চাল আর ডাল ভেজে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে কিছু সময় নাড়িয়ে দেব। তিন বাটি জল দিয়ে দেব যেন চাল আর ডাল ঠিকঠাক সেদ্ধ হয়। ভুনা খিচুড়ির সাথে আলুর দম, লাবড়া, পটল আলুর ডালনা খেতে খুব সুস্বাদু লাগে। কিছু সময় নাড়িয়ে দেব।
হাফ চামচ চিনি দিয়ে ঢাকনা দিয়ে দু চার মিনিটের জন্য ঢেকে দেব। দু চার মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে নেব। সোনালি রঙের খিচুড়ি ঘি আর ভাজা মশলার গন্ধে ভরে যাবে ঘর। সবশেষে দু চামচ ঘি ছড়িয়ে দাও আর দেখো সবাই কিভাবে বলবে এই খিচুড়িটা যেন ভোগের থেকেও পরিপূর্ণ, যেখানে প্রতিটা দানাই আলাদা গন্ধময় করছে ঘি আর ভাজা মশলার সুবাসে। ভুনা খিচুড়ির রেসিপিটা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নেব। আপনারাও আমার মতো করে রান্না করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে আমি আপনাদের কাছে নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে পারি। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।